সেই গাছের যে কুমড়ো দেখিয়েছিলাম সেই কুমড়োটা নিয়ে আজকে চলে এসেছে। আজকে পাড়া হলো, কারণ কি যদি রেখে দেওয়া হয় তাহলে হনুমান যদি একবার নজরে পড়ে হনুমানে তাহলে একদম শেষ, আর খাওয়াই যাবে না। তো কুমড়োটা কাটা হয়েছে, অনেক বড় কুমড়োটা হয়েছে আর খুব মিষ্টি কুমড়োটা। দেখো কালারটা দেখেছো তো, এত দারুণ গাছের কুমড়ো, টেস্টটাই কিন্তু আলাদা। হ্যাঁ, তো কুমড়োটা আমি কেটে টুকরো টুকরো করে নিচ্ছি। আর এখানে এই যে এত বড় কুমড়োটা কিন্তু একা খায়নি, এটা অনেককে দেওয়া হয়েছে। হ্যাঁ, সব টুকরো টুকরো করে যাকে দেওয়ার তাদেরকে দেওয়া হয়েছে, আর আমরাও বাড়িতে রেখেছি। আর আমি আজকে আমি কুমড়োটা দিয়ে কী করছি তোমার সাথে সেটা আমি শেয়ার করছি। কুমড়োটা কিন্তু দারুণ মিষ্টি, মানে দেখেই লোভ লাগছে। কুমড়ো ভাজা, কুমড়ো ভাতে, kumror chokka আর কুমড়োর ভর্তা, অনেক কিছুই খাওয়া যাবে। আর তো কুমড়ো ভাজা খেতে কিন্তু বেশ লাগে। আর কুমড়ো ভাতে দিয়ে দিলে একটু তেল আর একটু নুন দিয়ে মাখলে পরে কিন্তু বেশ লাগে, তাই না? আর আজকে আমি অল্প করে কুমড়ো কেটে নিয়েছি, কুমড়ো আলু কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার এতে আমি নুন আর হলুদ আমি মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। আর কুমড়োটা ডুমো ডুমো করে কেটেছি, দেখতেই পাচ্ছ। আর আজকে আমি করব kumror chokka. তো আমি আমার মতন করে করছি, আমি এইভাবেই করি। কড়াতে তেল দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, আর কুমড়ো আর আলুর যে নুন মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে এটা হালকাভাবে ভেজে নেব। আর গাছের কুমড়ো টেস্টটাই আলাদা, বাজার থেকে তো আমরা কিনি। একটা মশলা বানিয়ে নিচ্ছি, আদা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা আর টমেটো দিচ্ছি। আর কিন্তু কোনো মশলাই দেবো না। এটা মশলাটা পেস্ট করে নিয়ে এবার এই কুমড়ো আর আলুটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম। কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়ে মশলা দিয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি মিক্সিটা ধুয়ে দিয়ে খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নেবো। মিডিয়াম ফ্লেমে আছে এখন, কারণ হাই ফ্লেমে দিলে মশলাটা পুড়ে যাবে। অল্প জল দিয়েছি, তেল কিন্তু খুব কম দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই যে একটু চিনি দিয়ে দিচ্ছি সামান্য, কারণ কি নিরামিষ তরকারিতে না একটু চিনি দিলে পরে টেস্টটা ভালো লাগে। আর এটা নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি এদিকে গরম জল বসিয়ে দিচ্ছি, তোমরা তো জানোই আমি রান্নায় গরম জল ইউজ করি। আর জল দিয়ে দিচ্ছি, আর এটা গামাখা হবে, তার জন্য কুমড়ো আলু তো আমার সেদ্ধ হয়েই গেছে। এবার এই জল দিয়ে একটু ফুটতে দেবো, একটু ভালো করে কষিয়ে নিই। আর কুমড়োর এরকম মানে নুনটা একটু কম ছিল দিয়ে দিচ্ছি। কুমড়ো এরকম তরকারি হলে যে কোনো কিছু দিয়ে কিন্তু ভালো লাগে। একটু কসুরি মেথি দিয়ে দিচ্ছি আর গরম মশলা দিয়ে দিচ্ছি নামাবার আগে। তৈরি হয়ে গেল আমার kumror chokka, দারুণ হয় খেতে। এটা রুটি, পরোটা, লুচি, নান যে কোনো কিছু দিয়ে কিন্তু ভালো লাগবে। আর আজকে আমি লুচি দিয়ে সার্ভ করব। আগে কুমড়ো আলু তরকারিটা আমি সার্ভ করে দিই, একটু ঠান্ডা হলে সার্ভ করে দিচ্ছি। আর এদিকে আমি লুচি দিয়ে আজকে সার্ভ করবো, মানে এটা সকালে ব্রেকফাস্ট, kumror chokka আর হচ্ছে লুচি। এই যে লুচিও আমি ভেজে নিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। আর আমি লুচি ভাজার সময় আমি ময়দাটা যখন মাখি তখন আমি ঈষদুষ্ণ গরম জল দিয়ে ময়দা বা আটা মাখি, সে লুচি হোক আর রুটিই হোক, তাহলে ময়দা মাখাটা কিন্তু খুব ভালো হয়। আর লুচি, প্রতিটা লুচি বা রুটি কিন্তু ফুলে যায় আর খুব ভালোভাবে। তো এই টিপসটা আমি ফলো করি। তো তোমরা যদি এরকম করে থাকো তাহলে তো খুবই ভালো, যদি না করে থাকো তাহলে কিন্তু করে দেখতে পারো। ফুলকো ফুলকো হয়ে যায় লুচিগুলো, দেখতেই পাচ্ছ। তো আমার ব্রেকফাস্ট রেডি, kumror chokka আর লুচি। তো আশা করি আজকে ভিডিও ভালো লাগলে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।